সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই গাছগুলো কি গাছ? আলু গাছ। পরীক্ষাজনকভাবে 15টা বস্তায় এবং বস্তা পদ্ধতিতে মেটে আলু চাষ করার একটা পরিকল্পনা ছিল বহুদিন আগে, কিন্তু সেই পরিকল্পনাটা এবছর বাস্তবায়ন করার পর বিশেষভাবে লক্ষ্য করলাম বস্তায় মেটে আলু চাষ খুবই খুবই লাভজনক। এবং আমি নিঃসন্দেহে বলতে পারি যে কোনো পেশার মানুষ, আমি বলতে পারি যে কোনো পেশার মানুষ এই বস্তা পদ্ধতিতে মেটে আলু চাষের কনসেপ্টটা অবশ্যই আপনি করতে পারেন। বাড়ির যেটুকু জায়গায় আপনার আছে সেইটুকু জায়গায় এই ফসলটি উৎপাদন করা সম্ভব হবে। যদি ছায়া জায়গাও হয় তাও ফলনটাও বেশ ভালোই হবে। তবে মেটে আলু বস্তায় মেটে আলু চাষে যে একটা বস্তায় আপনি কিভাবে এক বছরে 8 থেকে 10 কেজি ওজনের আলু পেতে পারেন এই সম্পর্কে আমি একটু আপনাদের বেসিক ধারণা দেব। এবং মেটে আলু চাষ যে কতটা লাভজনক, কারণ এর গোড়ায়ও আপনার আলু হয়। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে আমার মাচা ব্যবস্থা করে দেওয়া, এই গাছেও আপনার অসংখ্য ফল হয়। আমার অবশ্য ফল আসা কেবল শুরু হয়েছে। তো <clears throat> বস্তায় মেটে আলু চাষে আপনার কয়েকটা দিক বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যদিও বা এই মেটে আলু চাষে পরিচর্যা খুবই কম, তবে যদি একটু ছোট ছোট পরিচর্যাগুলো করেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি যদি একটু লক্ষ্য রাখেন যে তাহলে আপনি অবশ্যই, আমি কথা দিচ্ছি যে একটা বস্তা থেকে এক বছরে আপনি 8 থেকে 10 কেজি ওজনের আলু পেতে পারেন। তো চলুন বন্ধুরা, যে পদ্ধতিতে বা যে দিকগুলোয় আপনারা 8 থেকে 10 কেজি ওজনের আলু পাবেন সেই পদ্ধতিগুলো সম্পর্কে আপনাদের কিছু বলি। আমার প্রথম ভুলটা ছিল বস্তা নির্বাচন। দেখেন, আমি ভালো বস্তা নির্বাচন করতে পারিনি। আমার বস্তা এই ফসলটা 8 মাস পর্যন্ত, বীজ রোপণের পর থেকে 8 মাস পর্যন্ত ফল দিয়ে যায় এর মেয়াদকাল, কিন্তু তার আগেই আমার এই বস্তাগুলো ছিঁড়ে গেছে। বস্তা ছেঁড়ার পর দেখেন কি ক্ষতিটা হয়েছে। এই যে শিকড় দেখতে পাচ্ছেন, গাছের শিকড়, এই শিকড়গুলো যখন সূর্যের তাপ পড়ছে তখন এবং মাটিটা যখন শুকিয়ে যাচ্ছে, গাছটার গ্রোথ কমে যাচ্ছে এবং এই শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই দেখেন ছোট একটা বিষয় যে বস্তা নির্বাচন। তাই বস্তাটা অবশ্যই অবশ্যই আপনারা ভালো মানের দিবেন, যে বস্তাটায় আপনার 8 থেকে 10 মাস পর্যন্ত আপনার ভালো থাকবে।
সেরকম বস্তাগুলো আপনারা দেবেন। এবং এই যে বীজটা রোপণ করবেন, আমি বলছি এই যে বীজটা রোপণ করবেন, বীজটার ওজন হতে হবে 300 থেকে 400 গ্রাম ওজনের একটা বীজ হতে হবে। তা না হলে কিন্তু 8 থেকে 10 কেজি আলু পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। আর এই যে মাটিটা আপনারা তৈরি করবেন, এই যে মাটিটা আপনারা তৈরি করবেন, এই মাটিটা অবশ্য আমার সেইভাবে তৈরি করা হয়নি। তো এখানে জাস্ট মাটি এবং অল্প কিছু জৈব সার দেওয়া ছিল। এখন বিশেষ করে আপনারা আলুতে জৈব সার দিবেন, বেশি করে আপনারা জৈব সার দিলে এই আলুটাও আরও অনেক বড় হবে বলে আমি আশা করছি। এবং আরেকটা দিক, যে যখন আপনি ফলটা বড় রুচ্ছেন তখন গাছটাও আপনি বড় পাবেন। তাই এই যে মাচা ব্যবস্থা দেখেন, এই যে মাচা ব্যবস্থা, মাচা ব্যবস্থাটা আপনার লং মানে দীর্ঘ করতে হবে, কারণ এই গাছগুলো অনেক দূর পর্যন্ত চলে যাবে। যত দূর পর্যন্ত যেতে চায় তত দূর পর্যন্ত আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। সেই ব্যবস্থায় আপনারা মেটে আলু চাষটা করবেন। এবং মেটে আলু চাষের আর একটা গুরুত্বপূর্ণ দিক বলি, যে দিকটা খুবই সহজ এবং কিন্তু বিশেষ একটু লক্ষণীয় বিষয়। যেমন এই মেটে আলু বস্তায় চাষ করলে আপনারা কখনোই যে খুব বেশি শুকিয়ে যাবে বস্তার মাটিটা, যদিও বস্তার মাটিটা একটু সময় নিয়ে শুকায়, কিন্তু দীর্ঘদিন যাবৎ যদি আপনার বৃষ্টি না হয় তখন আপনারা পানি দিবেন। কোনো রকমই আপনারা বস্তার মাটিটা শুকাতে দেবেন না, তাহলে গাছের গ্রোথটা কমে যাবে এবং গাছটা একটু বৃদ্ধিও কম হবে। তো মেটে আলু চাষে যদি আপনারা, যদিও বা এতে পোকামাকড় তেমন লাগে না, তবে আপনারা যদি ছত্রাকনাশক, যে কোনো গ্রুপের একটা ভালো ছত্রাকনাশক, আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যানিস্টার টপ। তো আপনারা মাসে মাসে অন্তত হলেও একবার, তা না হলেও 2 মাসে অন্তত একবার, এই যে ছোট একটা পরিচর্যা, 2 মাসে অন্তত একবার কষ্ট হলেও আপনারা গাছগুলো সহ গোড়াগুলো একটু ছত্রাকনাশক দিবেন, তাহলে আপনার এই আলু গাছে কোনো রকমেই, যেহেতু পোকামাকড় তেমন লাগে না, তবে পচনের একটা সম্ভাবনা থাকে। যখন আপনারা বস্তায় অত্যাধিক জৈব সার দেবেন, জৈব সারে কিন্তু পচন রোগটা আসে বেশি। তাই জৈব সার যখন আপনি অত্যাধিক মাত্রায় বস্তায় দিবেন তখন আপনি ছত্রাকনাশকটা অবশ্যই ব্যবহার করবেন, এতে আপনার অনেক ভালো হবে। এবং আরও কয়েকটা দিক বলি, যেমন মেটে আলু চাষে আপনার এই যে এই এখানে দেখেন, এই গাছটা দেখলে বুঝতে পারবেন, এই গাছটা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আপনার এই গোড়া থেকে অনেক কুশি বের হবে, অনেক কুশি বের হবে, 8 থেকে 10টা, 12টা, 14টা। এবং সমস্ত কুশিগুলো বা ডগাগুলো আপনি যে মাচা ব্যবস্থাপনায় আছে সেই মাচা ব্যবস্থাপনায় আপনারা সুন্দরভাবে ওকে মুভ করে দেবেন ডগাগুলো। ছোট পরিচর্যা, আমি এত কিছু বলছি দেখেন, ছোট ছোট পরিচর্যা। হয়তো আপনি 10টা বস্তা পারিবারিক চাহিদা মেটানোর জন্য করেন, আর আপনি 1000 বস্তা করেন, কিন্তু এই পরিচর্যাগুলো জাস্ট আপনি ফসলটা দেখতে এসেই করে যেতে পারবেন। এর জন্য বাড়তি আপনার লেবার খরচ নেই, আপনি নিজেও করতে পারবেন। তো <clears throat> এই যে বস্তায় মেটে আলু চাষ, আমি বলবো নিঃসন্দেহে ধনী, গরিব এবং বৃদ্ধ, সমস্ত বয়সের মানুষ এই ফসলটা অবশ্যই চাষাবাদ করতে পারবেন। কারণ এখানে আপনার যেমন পরিশ্রমটাও কম লাগতেছে, একবার এই বস্তাটা রেডি করে আপনি বীজটা রোপণ করতে পারলেই পরিশ্রম তেমন নেই বললেই চলে। আপনি ভিজিট করতে এসেই পরিচর্যা করে চলে যাবেন, ব্যাস এটুকুই। তো এই যে ফসল, এই যে মেটে আলু চাষ, জাতের একটা ব্যাপার বলি, জাতের একটা ব্যাপার থাকে। এটা যেহেতু দেশি জাত, এটা কোনো হাইব্রিড জাত না। হাইব্রিড জাত আছে, পাশে আছে, তবে এটা আমার দেশি জাত। লাল আলতাবাদ, সাদা আলতাবাদ বা লাল চুবড়ে, সাদা চুবড়ে, স্থানীয় ভাষায় যে যেভাবেই বলে। তবে আমি দেখছি কি যে লাল চুবড়ি যেটা বলে, পাতাটা লাল, গাছটাও কিছুটা লালচে আকৃতির, এই জাতের আলুগুলো বেশি বড় হয়। কিন্তু সাদা চুবড়ে যেটা বলে, সেটাও ওদিকটায় আছে আমার গাছ, ওই গাছগুলো <coughs> আমি একটু অসুস্থ, তো <coughs> সেই গাছগুলো আপনার সেই আলুটা একটু কম বড় হলেও আমার মনে হয় সাদা চুবড়ে আলুটা খেতে আমার কাছে বিশেষ করে বেশ ভালো লাগে। যদি আপনার পুকুরে যদি আপনার রুই মাছ থাকে বা কাতলা মাছ থাকে, ভীষণ ভীষণ। তাই আমি সকলকে অনুরোধ করব এবং জোর করে বলবো যে আপনারা যে সবজি করুন না কেন, স্থায়ী সবজি এবং যে সবজি থেকে আপনি কিছু না কিছু পাবেন, কিছু না কিছু পাবেন। এখানে 10 টাকা যদি আপনি 50 টাকায় একটা বস্তা ভর্তি যদি খরচও করেন, আমি আপনাদের কথা দিচ্ছি যে এখান থেকে আপনি অবশ্যই লাভবান হবেন, ক্ষতি হবেন না, এইটুকু আমি বলতে পারি। কারণ গাছেও আপনার যে বীজ হবে, গাছের যে একটা বীজের হিসাব আছে, সেই বীজের হিসাবে আপনার খরচটা খরচটা 80%, মানে 80% খরচ যে আপনার ওই গাছের বীজ থেকে আপনার উঠে আসবে এবং নিচে মাটিতে যে আলুটা হবে সেই আলুটা টোটালি আপনার লাভ। তাই সকলকে ধন্যবাদ। এবং আরেকটা কথা বলি আমি, যে ভবিষ্যতে এই মেটে আলু চাষ নিয়ে আমি বিশেষভাবে আরও নিবিড়ভাবে এইগুলো নিয়ে কতটা ভালো করা যায় অবশ্যই আমি চেষ্টা করব এবং আপনাদেরও সঙ্গে রাখব। এবং <clears throat> যদি আপনাদের বীজ লাগে, আমার যে এখানে 15টা বস্তা পরীক্ষা করা, কিন্তু মাটিতে আমার 200-250 গাছ লাগানো আছে, কিন্তু বীজ তো সেখানে হবে। তো আপনাদের যদি মনে চায় যে আপনারা, হয়তো আমি বেশি পরিমাণ বীজ দিতে পারবো না, কিন্তু 2 কেজি 3 কেজি এরকম বীজ দিতে পারি। তো যদি বীজ আপনাদের লাগে এবং দেখে যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা বীজটা আমার ধার থেকে সংগ্রহ করবেন। কারণ আমি যে কোনো বিষয়ে সবসময় ভালো জাতের এবং ভালো পদ্ধতি নিয়ে চেষ্টা করি যে কিভাবে একটু ভালো করা যায়। তো <clears throat> আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আমি আশা করি মেটে আলু চাষ সম্পর্কে বস্তায় আপনারা বেসিক ধারণা, আমি বলছি না আপনারা পুরোপুরি ধারণা পাইছেন, কিন্তু বেসিক ধারণা কিন্তু আপনারা পেয়েই গেলেন। তো <clears throat> সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও অভিনন্দন।